সারাদিনের সব কাজ শেষ করে এই যে ঘরে এলাম, আর এই যে যে বাবা মেয়ের এই যে নাটকবাজি চলছে। এই যে কি করছো তুমি?
বাদ দে।
হ্যাঁ মা পাগল আছে।
দাদা, হ্যাঁ কি হয়েছে তার? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সারাক্ষণ এই যে এসে বসে বসে যে গল্প।
তাই। ও এই ব্যাপার।
রোববার হবে বাপ মেয়ের এই যে গুজব চলবে।
ও
নমো নমো।
ও ওকে নমো নমো, আচ্ছা নমো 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 নমো। আগে তো তুই ছোটবেলায় এরকম করে ঘুমাতে। আগে মামা তুই কেমন করে ঘুমাতে বাবার কোলে?
তো বদমাইশ মেয়ে আমাকে দেখছে আর দেখে আরো বেশি নাচছে, দেখাচ্ছে আমাকে।
এই মামা মামা আগে কেমন করে ঘুমাতে বুকের উপরে? এরকম করে ঘুমাতো আগে মামা। আমার সোনা মা, আমার লক্ষ্মী মা। আগে তুমি কেমন করে ঘুমাতে? এমন করে? তুমি ছোটবেলায় এমন করে ঘুমাতে? ছোটবেলায় এমন করে ঘুমাতে? ছোটবেলায় তুমি কেমন করে ঘুমাতে?
এই চুপ কথা, ন্যাকামো দেখাস না।
আর এখন তুমি বড় হয়ে গেছো মামা? এখন তুমি বড় হয়ে গেছো? এখন বড় হয়ে গেছে। ও বাবা মা, আমি আমি তো সোনা মা। আমি আমি কি আমি কি তো সোনা মা? তাই? আচ্ছা, আগে তুমি ছোটবেলায় এইভাবে ঘুমাতে বাবার কোলে? আগে বাবার কোলে এইভাবে ঘুমাতে? তুমি খেয়ে নিচ্ছে, এ বাবা সব তো খেয়ে নিচ্ছে। হাততালি হাততালি।
এই দুষ্টু, এই দুষ্টু।
বাবার তো সব খেয়ে নিচ্ছ? বাবারটা তুমি সব খেয়ে নিলে?
হ্যাঁ হ্যাঁ
মাকে দুষ্টু করবে না বলে দিয়েছি? মাকে বল দুষ্টু করবে না। হ্যাঁ, মাকে বল দুষ্টু করবি না।
হ্যাঁ, তুই বাড়ি খেয়েছিস তাই না? মিথ্যে মিথ্যে কথা, তুই একদম মিথ্যে কথা বলবি না।
হ্যাঁ, বলে আমাদের না, আমাদের ভিডিও করছে কেন, দুষ্টু করবি না। এ মাম্মা, এ মাম্মা, মাম্মা, এ মাম্মা, মাম্মা, মাকে বল আমাদের ভিডিও করছে কেন, দুষ্টু করবি না। মাকে বল, মাকে বল, মাকে বল যে দুষ্টু করবি।
না রে মামান বলবি না, আমি শুধু তোকে দেখাচ্ছি যে তুই কি কি বদমাইশিগুলো করিস সারাদিন। আমার সাথে কি করিস আর বাবা থাকলে কি করিস সেগুলো শুধু দেখ।
হ্যাঁ
মা ওদিকে কাজ করছে, এদিকে বাপ মেয়েতে বসে নাটক করছিস। যদি একটু বলি একটু বোতলটা দিয়ে আসতে, তোর বাবা দিয়ে আসবে না, ঠিক আছে? হ্যাঁ বাবা যাবে না, নাটক করিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কাকিমার মতো চিৎকার করে বল।
হ্যাঁ হ্যাঁ কাকিমার মতো চিৎকার করে একদম বাজে কথা বলবি না,
মা কাকিমার মতো চিৎকার করে, জানিস? হ্যাঁ, কাকিমার মতো চিৎকার করে।
পাগলি।
এটা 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 কার বাবা?
আচ্ছা, তুমি ছোটবেলায় কেমন করে ঘুমাতে বাবার বুকে? এমন করে? তুমি এখন বড় হয়ে গেছো মাম্মা?
আর মামান তুই তুই এখন তো বড় হয়ে গেছিস, বড় হয়ে বাবার মাথায় কেমন করে হাত বুলিয়ে দিস? রাতে এইভাবে বাবার মাথায় হাত বুলিয়ে দেয়, বাবাকে আদর করে।
হ্যাঁ, তুমি বাবাকে কেমন করে আদর করে দেখিয়ে দাও তো।
মাকে তো আদর করিস না।
Thank you, welcome.
Thank you.
আর তুমি কাক তুমি কাকে বেশি ভালোবাসো, বাবাকে না মাকে? মাম্মা, এ মাম্মা, তুমি কাকে বেশি ভালোবাসো, বাবাকে না মাকে? বাবাকে। তুমি কাকে বেশি ভালোবাসো, বাবাকে না মাকে?
ও দুজনকেই ভালোবাসে, এটা বলবে না ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শোনো, বাইরে বৃষ্টি হবে, তুমি কি ঘুরতে যাবে? তুমি কি ঘুরতে যাবে? টাটা। তুমি কাকে বেশি ভালোবাসো আগে বলো মামা। এ মাম্মা, এ মাম্মা, মামা, এ মাম্মা, বল তুমি কাকে বেশি ভালোবাসো বল। এ মাম্মা, মাম্মা, তুই বল কাকে বেশি ভালোবাসিস বল।
বলবি না, একদম বলবি না, একদম না, একদম বলবি না।
এ মা, এ মাম্মা, এ মাম্মা বল তো কাকে,
তুই তোর বাবার পেটে যা চাপ দিচ্ছিস, তোর বাবার অর্ধেক চর্বি আজকেই কমে যাবে।
এ মাম্মা তুই কাকে বেশি ভালোবাসিস বল।
এ মামান, মামান তুই কেমন করে ইকির ইকির মিকির খেলিস একটু বাবাকে? মামার একটু ইকির মিকির খেল।
এভাবে না, এভাবে না, আবার আবার বলো, আবার বলো, বলো।
হ্যাঁ দে এলো দামোদর হাড়ি কুড়ি।
হাততালি হাততালি হাততালি। আচ্ছা, সবাইকে টাটা করে দাও। বাই বাই।
তুমি এখন কি করবে মামান? দুষ্টু দুষ্টু করবে?
এখন ঘুমাবে, এখন বাবার বলে ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, টাটা করে দাও। টাটা, বাই বাই বলে দাও, বাই বাই। ঘুমা, বাই বাই। বল বাই বাই করে দাও মামাকে, বাই বাই করে দাও মামাকে, বাই বাই করে দাও। আমার পেটটা ফেটে যাবে এবার, পেটটা ফেটে যাবে মামা, আমার পেট ফেটে যাবে। Bye bye. হ্যাঁ হ্যাঁ, লাইক ঠিক আছে, Bye bye.
Tata, bye bye. মামান এই যে বাই বাই। ন্যাকামো শেষ নেই, ও নেকি নেকি। কি কথা বলিস রে এত বাবার সাথে বসে, কি বলিস? এত বগর বগর আসে কোথা থেকে?
<laughs> ঠিক আছে, হ্যাঁ বাই বাই বলে আমাদের ভিডিও আর নিও না, বাই বাই। মাকে বাই বাই করবে তো, দুষ্টু করবি না, মাকে বল দুষ্টু করবি না, বাই বাই
হ্যাঁ, দুষ্টু।
বাই বাই বল, বাই বাই। হ্যাঁ বাবা, এটা এটা দই তিনটে টুকু। বাবা বাবা কোথায় কোথায় আছে? তিনটে টুকু।
হ্যাঁ, তিনটে টুকু।
আর বাবা বাবা কোথায় কোথায় আছে? হ্যাঁ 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 ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আমি সুমন। যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।